Hello বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সবাই ভালো আছেন আর সুস্থ আছেন। আজকে আপনাদেরকে একটা নতুন ভ্যাকেন্সি নিয়ে আলোচনা করব, পুরোপুরি নতুন ভ্যাকেন্সি, যেটা আপনারা এখানটা দেখতেই পাচ্ছেন গভর্নমেন্ট অফ ইন্ডিয়া যেমন হেলথ ডিপার্টমেন্ট তরফ থেকে একটা নতুন ভ্যাকেন্সি আপনাদের জারি হয়েছে। এই নতুন ভ্যাকেন্সিটা আপনাদের পার্মানেন্ট পোস্ট হলো, এটা কোনো কন্ট্রাকচুয়াল আপনাদের কোনো ভ্যাকেন্সি না, এটা আপনাদের পার্মানেন্ট চাকরি। এটা আপনারা ওয়েস্ট বেঙ্গল তেইশটা জেলা থেকে এখানে আপনারা মেল ফিমেল হয়ে থাকলে এখানটা আপনারা আবেদন করতে পারেন। এখানে ফ্রেশার ক্যান্ডিডেট আপনারা আবেদন করতে পারেন। আর এখানে অনেক কটা এমন কোনো পোস্ট আছে যে মধ্যে এক্সপিরিয়েন্স লাগছে, সেটা আপনাদেরকে কমপ্লিট আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব এই ভিডিও মাধ্যমে। এখানে যেমন আপনাদের পোস্টে যেগুলো নাম হলো, যেমন ক্লার্ক পোস্ট আছে, ড্রাইভার পোস্ট আছে, টেকনিশিয়ান পোস্ট আছে, আর এখানে আপনাদের স্টোর কিপার আছে। তাছাড়া এখানে আদার্স অনেক কটা আপনাদের এখানে পোস্টগুলো আপনাদের আছে। তাহলে এইসব নিয়ে আজকে আপনাদের সাথে আলোচনা করব যে আপনারা কি করে এখানে আপনারা আবেদন করবেন, তাছাড়া এখানে অ্যাপ্লিকেশান ফি কত আর আর আদার্স কী কী ডিটেলস আছে সেটা নিয়ে আজকে আপনাদের সাথে এই ভিডিও মাধ্যমে আপনাদের সাথে আলোচনা করব। যদি আপনারা ইন্টারেস্টেড হয়ে থাকেন তাহলে আপনারা ফুল ভিডিও আপনারা ওয়াচ করবেন, তাহলেই আপনারা এখানটা বুঝতে পারবেন। আর চ্যানেল যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকন ক্লিক করে রাখবেন, যাতে আপনারা এরকমই আপনারা হেলথ ডিপার্টমেন্ট ছাড়া আদার্স যা যা ভ্যাকেন্সি বেরোবে সেই আপডেটগুলো আপনারা এই চ্যানেলে আপনারা জানতে পারেন। আর ভিডিও লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। নাম্বার ওয়ানে আপনাদের নার্সিং অফিসার আছে। নার্সিং অফিসারের জন্য আবেদন করার জন্য এখানে আপনাদের স্যালারি পে লেভেল সেভেন অনুযায়ী আপনাদের এখানে স্যালারি থাকবে, যেটা ভ্যাকেন্সি আপনাদের এখানে একশো পাঁচখানা আপনাদের এখানে টোটাল ভ্যাকেন্সি থাকবে। সে মধ্যে ক্যাটাগরি জেনারেল মধ্যে তিরিশখানা, ওবিসির মধ্যে ফর্টি সেভেন আর সতেরোখানা এসসি, দুখানা এসটি, নখানা ইডব্লিউএস। তাছাড়া এখানে আনরিজার্ভ পোস্টগুলো যেমন পিডব্লিউডি যেটা হলো সে পোস্টগুলো আছে, টোটাল একশো পাঁচখানা ভ্যাকেন্সি। এখানে কোয়ালিফিকেশান যেটা আপনাদের লাগবে বিএসসি অনার্স যাদের থাকবে নার্সিং নিয়ে তারা এখানটা আবেদন করতে পারেন। তার সাথে আপনাদের এখানে যেমন বলা হচ্ছে যাদের বিএসসির মধ্যে পোস্ট সার্টিফিকেট থাকবে, তাছাড়া এখানে ডিপ্লোমা ইন জেনারেল নার্সিং থাকবে, অথবা এখানে আদার্স আপনাদের এখানে কোয়ালিফিকেশান দেওয়া আছে, পারলে ভিডিও পাস করে দেখতে পারেন। এখানে এজ লিমিট যেটা লাগবে তিরিশ বছর বয়স পর্যন্ত এখানটা আপনারা আবেদন করতে পারেন। তারপর এখানটা দেখেন স্টোর কিপার, এই স্টোর কিপার মধ্যে ক্যাটাগরি জেনারেল মধ্যে দুখানা ভ্যাকেন্সি, ওবিসির মধ্যে একখানা ভ্যাকেন্সি। এখানে আপনারা স্যালারি পে লেভেল সিক্স অনুযায়ী আপনারা এখানটা স্যালারি পাচ্ছেন। যেটা এখানটা দেখেন কোয়ালিফিকেশান যেটা লাগবে ব্যাচেলার ডিগ্রি লাগবে, যাদের গ্র্যাজুয়েশন পাস যারা আছেন তারা এখানটা আবেদন করতে পারেন, অথবা যাদের এখানে ডিপ্লোমা ডিগ্রি যদি থাকে তাহলে আপনারা এখানটা আবেদন করতে পারেন, কিন্তু গ্র্যাজুয়েশন পাস স্টুডেন্ট এখানটা স্টোর কিপার জন্য আবেদন করতে পারেন। এখানে এজ লিমিট আপনাদের তিরিশ বছর বয়স পর্যন্ত আপনারা এখানটা আবেদন করতে পারেন। তারপর এখানটা দেখেন রেডিওগ্রাফারও এখানে ভ্যাকেন্সি আছে, এখানে এখানে তিনখানা টোটাল ভ্যাকেন্সি আছে, জেনারেল মধ্যে দুটো, এসসি মধ্যে একটা। এখানে সেম আপনাদের এখানটা দেখেন কোয়ালিফিকেশান বিএসসি অনার্স যাদের থাকবে, তার সাথে আপনাদের যেটা রেডিওগ্রাফি যদি আপনাদের এখানে কোর্স করা থাকে তাহলে আবেদন করতে পারেন, অথবা যাদের কাছে BSc medical technology X ray যদি কারো কাছে সার্টিফিকেট থাকে তাহলে এখানটা আবেদন করতে পারেন। এজ লিমিট আপনাদের তিরিশ বছর বয়স পর্যন্ত এখানটা আপনারা আবেদন করতে পারেন। এবার এখানটা দেখেন medical social worker, medical social worker মধ্যে একখানা আপনাদের এসসি ভ্যাকেন্সি আছে। এখানে কোয়ালিফিকেশান যেটা লাগবে মাস্টার ডিগ্রি আপনাদের লাগবে, সোশ্যাল ওয়ার্ক যদি আপনাদের থাকে অথবা সোশিওলজি যদি থাকে তাহলে আপনারা এখানটা আবেদন করতে পারেন। সাথে এখানটা দেখেন ওয়ান ইয়ার যদি আপনাদের প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্স যদি থাকে এক বছরে আপনাদের, তাহলে এখানটা আপনারা আবেদন করতে পারেন। এখানে age limit thirty five years অবধি আবেদন করতে পারেন। টেকনিশিয়ান আপনাদের এখানে এন্ডোস্কোপি অথবা ক্লোনোস্কোপি যদি থাকে আপনাদের তাহলে আপনারা এখানটা আবেদন করতে পারেন। এখানে দুখানা ভ্যাকেন্সি, টেন প্লাস টু মানে বারো ক্লাস মধ্যে যদি সায়েন্স থাকে তাহলে আবেদন করতে পারেন, অথবা আপনাদের এখানে বিএসসি যদি করা থাকে, ডিপ্লোমা ইন এন্ডোস্কোপি টেকনোলজি যদি আপনাদের সার্টিফিকেট থাকে তাহলে এখানটা আপনারা আবেদন করতে পারেন। এজ লিমিট তিরিশ বছর বয়স পর্যন্ত এখানটা আপনারা অ্যাপ্লাই করতে পারেন। তারপর এখানটা দেখেন যে মধ্যে হেলথ ইন্সপেক্টর আছে, হেলথ ইন্সপেক্টরের মধ্যে একখানা ভ্যাকেন্সি। এখানে কোয়ালিফিকেশান যেটা আপনাদের লাগবে বিএ বিএসসি যদি থাকে অথবা আপনাদের এখানে যে যেটা দেড় বছর যদি আপনাদের কোনো ট্রেনিং করা থাকে আপনাদের মাল্টিপারপাস হেলথ ওয়ার্কার মধ্যে যদি আপনাদের এখানে দেড় বছর এক্সপিরিয়েন্স থাকে তাহলে এখানটা আপনারা দেড় বছরে যদি ট্রেনিং কোর্স যদি করা থাকে তাহলে আপনারা এখানটা আবেদন করতে পারেন। অথবা দু বছরে যদি আপনাদের এক্সপিরিয়েন্স থাকে multipurpose health worker in a teaching অথবা হেলথ ইনস্টিটিউশনস থেকে তাহলে আপনারা এখানটা আবেদন করতে পারেন। এখানে আপনাদের যেটা এজ লিমিট লাগবে তিরিশ বছর বয়স পর্যন্ত আপনারা এখানটা অ্যাপ্লাই করতে পারেন। তারপরে জুনিয়র অ্যাকাউন্টস অফিসার, এখানটা একখানা আপনাদের এখানে ভ্যাকেন্সি থাকবে, যেটা এখানটা দেখেন যেটা আপনাদের কোয়ালিফিকেশান যেটা আপনাদের লাগবে গ্র্যাজুয়েশন পাস লাগবে, যারা গ্র্যাজুয়েট ক্যান্ডিডেট এখানটা আপনারা আবেদন করতে পারেন। সাথে যদি আপনাদের এখানটা দেখেন যদি দু বছরের এক্সপিরিয়েন্স যদি থাকে আপনাদের ক্যাশ অথবা অ্যাকাউন্টের মধ্যে যদি আপনাদের এক্সপিরিয়েন্স থাকে তাহলে এখানটা আপনারা আবেদন করতে পারেন। এখানে যেমন তিরিশ বছর বয়স পর্যন্ত অ্যাপ্লাই আপনারা এখানটা করতে পারেন। জুনিয়র ইলেকট্রিক্যাল পোস্ট, এখানে ইঞ্জিনিয়ার পোস্ট যেটা আপনাদের আছে, যেমন জুনিয়র ইঞ্জিনিয়ার পোস্ট যেটা ইলেকট্রিক্যাল আছে, এখানে আপনাদের গ্র্যাজুয়েশন পাস লাগবে, ব্যাচেলার ডিগ্রি যদি আপনাদের ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার অথবা আপনাদের এখানটা যেটা দেখেন ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ার যদি আপনাদের কাছে কোনো ইউনিভার্সিটি দিয়ে কোর্স করা থাকে এখানটা আপনারা আবেদন করতে পারেন। অথবা তিন বছরে যদি আপনাদের ডিপ্লোমা করা থাকে ইলেকট্রিক্যাল মধ্যে তাহলে অ্যাপ্লাই করতে পারেন। এজ লিমিট তিরিশ বছর বয়স পর্যন্ত এখানটা আপনারা আবেদন করতে পারেন। তারপর আপনাদের এখানে ফার্মাসিস্ট আপনাদের ভ্যাকেন্সি আছে, যেটা এখানটা দেখেন এখানে কোয়ালিফিকেশান যেটা লাগবে ডিপ্লোমা ইন ফার্মেসি যদি থাকে অথবা ডি ফার্মা করা থাকে অথবা bachelors of pharmacy B pharma যদি করা থাকে অথবা আপনাদের ডক্টর অফ ফার্মেসি যদি করা থাকে তাহলে আপনারা এখানটা আবেদন করতে পারেন। এখানে টোয়েন্টি সেভেন ইয়ার্স অবধি আপনারা এখানটা আবেদন করতে পারেন। তারপর টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট, এই টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্টের মধ্যে বিএসসি লাগবে, রেডিওলজি টেকনিক যদি আপনাদের করা থাকে তাহলে আপনারা এখানটা আবেদন করতে পারেন। এখানে তিরিশ বছর বয়স পর্যন্ত আপনারা এখানটা আবেদন করতে পারেন। অথবা এখানে আপনাদের যদি বারো ক্লাস পাসের মধ্যে সায়েন্স যদি থাকে অথবা আপনাদের দু বছর যদি আপনাদের ডিপ্লোমা রেডিওলজির মধ্যে করা থাকে তাহলে অ্যাপ্লাই করতে পারেন। তারপরে এখানটা দেখেন স্যানিটারি ইন্সপেক্টর, এখানে মাধ্যমিক পাস লাগবে। যদি আপনার মাধ্যমিক পাস যদি হয়ে থাকেন তাহলে আপনারা এখানটা আবেদন করতে পারেন। সাথে কিন্তু আপনাদের সার্টিফিকেট অফ স্যানিটারি ইন্সপেক্টর যদি আপনাদের কোনো ট্রেনিং কোর্স করা থাকে তাহলে আপনারা এখানটা আবেদন করতে পারেন। অথবা আপনাদের যদি তিন বছরের এক্সপিরিয়েন্স থাকে তাহলে আপনারা এখানটা আবেদন করতে পারেন মাধ্যমিক পাস হয়ে থাকলে। এখানে এজ লিমিট তিরিশ বছর বয়স পর্যন্ত এখানটা আপনারা আবেদন করতে পারেন। তারপর এখানটা দেখেন সিকিউরিটি গার্ড, এই সিকিউরিটি গার্ডের মধ্যে মাধ্যমিক পাস লাগবে আপনাদের। এখানে টেন ক্লাস পাস স্টুডেন্ট এখানটা আপনারা আবেদন করতে পারেন। কিন্তু আপনাদের এখানে ফিট অ্যান্ড ফাইন যদি আপনারা এখানটা থাকেন এই সিকিউরিটি গার্ডের জন্য তাহলে আপনারা এখানটা আবেদন করতে পারেন। এখানে তিরিশ বছর বয়স পর্যন্ত আপনারা এখানটা অ্যাপ্লাই করতে পারেন। রেকর্ড ক্লার্ক মধ্যে দেখেন এখানে আপনাদের ইডব্লিউএসদের জন্য এখানে ভ্যাকেন্সি আছে। এখানে টুয়েলভ ক্লাস পাস স্টুডেন্ট এখানটা আপনারা আবেদন করতে পারেন। কিন্তু এখানে আপনাদের typing speed thirty five word per minute আপনাদের লাগবে, তিরিশ ওয়ার্ড পার মিনিট আপনাদের এখানে হিন্দিতে জানতে হবে। যদি আপনারা এখানটা আবেদন করেন তাহলে বারো ক্লাস পাস লাগবে, এজ লিমিট তিরিশ বছর বয়স পর্যন্ত আপনারা এখানটা অ্যাপ্লাই করতে পারেন। তারপরে এখানটা দেখেন ড্রাইভার পোস্ট, এই ড্রাইভার পোস্টের মধ্যে যেমন বলা হচ্ছে এখানে আপনাদের ভ্যালিড ড্রাইভিং লাইসেন্স হতে হবে। এখানে আপনাদের যদি ভ্যালিড ড্রাইভিং লাইসেন্স যদি থাকে তাহলে আপনারা এখানটা অ্যাপ্লাই করতে পারেন। কিন্তু এখানে আপনাদের এইট ক্লাস পাস লাগবে, এইট ক্লাস পাস স্টুডেন্ট এখানটা আবেদন করতে পারেন। তিরিশ বছর বয়স পর্যন্ত এখানটা আপনারা আবেদন করতে পারেন। তারপর এখানে লাস্ট পোস্ট যেটা আছে, যেটা ডার্ক রুম অ্যাসিস্ট্যান্ট যেটা আছে, সে মধ্যে আপনাদের মাধ্যমিক পাস লাগবে। মাধ্যমিক যদি আপনারা পাস হয়ে থাকেন অথবা ওয়ান ইয়ার এক্সপিরিয়েন্স যদি থাকে এই ডার্ক রুম অ্যাসিস্ট্যান্ট নিয়ে, তাহলে আপনারা এখানটা অ্যাপ্লাই করতে পারেন। এখানে তিরিশ বছর বয়স পর্যন্ত এখানটা আপনারা আবেদন করতে পারেন। এবার এখানটা চলে আসেন, এখানে অ্যাপ্লিকেশান ফি কত লাগবে। অ্যাপ্লিকেশান ফি জেনারেল ওবিসিদের জন্য পাঁচশো টাকা অ্যাপ্লিকেশান ফি লাগবে, এসসি এসটিদের জন্য আর ইডব্লিউএসদের জন্য আড়াইশো টাকা ফি লাগবে। যারা ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ আছেন মানে পিএইচ ক্যান্ডিডেট, এখানে তাদের কোনো অ্যাপ্লিকেশান ফি আপনাদের এখানে লাগছে না। যেটা আপনাদের জেনারেল ইনস্ট্রাকশন মধ্যে আপনাদের এখানে যেমন বলা আছে আপার এজ লিমিট আপনারা পেয়ে যাবেন, যেমন এসসি এসটি পাঁচ বছর, ওবিসি থাকলে তিন বছরে আপনারা ছাড়গুলো আপনারা এখানটা পেয়ে যাচ্ছেন। এবার ফর্ম ফিল আপ যেটা স্টার্টিং ডেট বাইশ মার্চ থেকে আপনাদের ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে। ফর্ম ফিল আপে আপনাদের যেটা লাস্ট ডেট থাকবে কুড়ি এপ্রিল দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত এখানটা আপনারা আবেদন করতে পারেন। এবার আপনাদের যেটা আবেদন করতে হবে এটা আপনাদেরকে অনলাইন মাধ্যমে আপনাদেরকে অ্যাপ্লাই করতে হবে। এই যে আপনারা লিঙ্কটা দেখতে পাচ্ছেন, এই হেলথ ডিপার্টমেন্টে আপনাদের যেটা লিঙ্ক, এটা আপনারা ডিসক্রিপশন বক্সে আপনারা পেয়ে যাবেন। এখানটা আসার পর যেমন এখানটা দেখতে পাচ্ছেন, প্রথমে আপনাদের কি করতে হবে, রেজিস্ট্রেশন করতে হবে। এই যে আপনারা রেজিস্ট্রেশন লিঙ্ক, এটা আপনারা যেমন বললাম ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। এখানে আসার পর এখানটা দেখেন আপনাদেরকে এখানটার নাম, নিজের date of birth, email I D, confirm email I D, mobile number, confirm mobile number করে আপনাদেরকে প্রথমে রেজিস্ট্রেশন করে নিতে হবে। রেজিস্ট্রেশন করার পর যে আপনাদের রেজিস্ট্রেশন কমপ্লিট হবে, তারপরে আপনাদের এখানটা লগ ইন করে নিতে হবে। লগ ইন করার পর যেমন এখানে আপনার মোবাইলে ইউজার আইডি পাসওয়ার্ড চলে আসবে, সাইন ইন করে নিতে হবে। তারপরে স্টেপ বাই স্টেপ আপনাদেরকে ফর্মটা ফিল করতে হবে। অথবা যদি আপনারা চান how to apply video, তাহলে আপনারা কমেন্ট সেকশনে আপনারা কমেন্ট করবেন। আর চ্যানেল নতুন হয়ে থাকলে এরকমই আপনারা হেলথ ডিপার্টমেন্টের ভ্যাকেন্সির জন্য চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকন ক্লিক করে রাখবেন।